আন্দোলনকারীরা আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি আন্দোলনকারীদের সঙ্গে এই মুহূর্তে কার্যত পুলিশের সঙ্গে যেন একেবারে যুদ্ধ হাতাহাতি একেবারে শুরু হয়ে গিয়েছে দেখানোর চেষ্টা করছে সরাসরি একেবারে তারা সম্মুখ শহরে সম্মুখ শহরে কিন্তু ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে পুলিশ আরেকদিকে তারা কিন্তু ব্যারিকেডটাকে রোকার চেষ্টা করছে আন্দোলনকারীদের যেন চাপে পুলিশ যাওয়ার মতো পরিস্থিতি এই মুহূর্তে এই মুহূর্তে সরাসরি আপডেট দেওয়ার চেষ্টা করছি দেখতে পাচ্ছেন যে সরাসরি এই মুহূর্তে ভেঙে দেওয়ার চেষ্টা করছে এবং এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি ব্যারিকেড ভেঙে বললো পুলিশ আন্দোলনকারীদের সঙ্গে সঙ্গে রীতিমতো লড়াই চলছে এবং আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ছবি যে ছবি আত্ম খবরের দর্শকদেরকে জানিয়ে রাখি এই মুহূর্তে আর্জি করে হসপিটালের ভিতরে ঢোকার জন্য আন্দোলনকারীরা তারা কিন্তু রণক্ষেত্রের রূপ নিচ্ছে এবং তারা কিন্তু এইভাবে আগুনে ফুটছে যে বাজারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে দিচ্ছেন এই আন্দোলনকারীরা অর্থাৎ এর ছাত্র সংগঠন এবং সাধারণ মানুষ একত্রে মিলেমিশে একাকার দেখানোর চেষ্টা করছি আর্থিক বছর পুলিশ আক্রান্ত পুলিশ আক্রান্ত বিভিন্ন পুলিশ এবং দেখানোর চেষ্টা করছি কিভাবে আক্রান্ত করা হচ্ছে পুলিশকে কিভাবে মারাত্মর করা হচ্ছে পুলিশকে এবং পুলিশকে ছেড়ে দেওয়া ছেড়ে দেওয়া হচ্ছে না এবং কার্যত দিনগুলো আক্রান্ত সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে এই মুহূর্তে সরাসরি দেখা যাচ্ছে বাংলাদেশের সেই ইতিহাসটা মনে পড়ছে এখন আন্দোলনকারীরা ঢুকে পড়েছেন ভিতরে একেবারে আন্দোলনকারীরা এইভাবে কিন্তু আন্দোলনকারীরা ভিতরে প্রবেশ করেছেন এবং একেবারে রণক্ষেত্র চেহারা এই মুহূর্তে করে ভিতরে রণক্ষেত্র চেহারা ভুল করে মানুষে হু করে সাধারণ আন্দোলতা কিন্তু একেবারে ছেড়ে দিয়ে ব্যারিকেড ছেড়ে দিয়ে প্রাণে বাঁচার জন্য তারা কিন্তু প্রাণে বাঁচার জন্য তারা কিন্তু এই মুহূর্তে কার্যত ভাঙচুর চলছে ভাঙচুর চলছে আরেক দিকে দেখানোর চেষ্টা করছি যে এইভাবে এইভাবে কিন্তু ভেতরে ঢুকে পড়ে আন্দোলনকারীরা তারপরে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদের চেষ্টা করছি আন্দোলনকারীরা কিন্তু গরিব দিকে ভয়সর চালাচ্ছে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি ভিতরে চলবার ভিতরের পরিস্থিতি একেবারে রণক্ষেত্র গণক্ষেত্র চেহারা নিয়েছে আর হসপিটাল রণক্ষেত্র চেহারা বিভিন্ন